আপনি প্রথম বাচ্চা পাইছেন?
যে এটার এই এদের বাচ্চা,
ও, এই বাচ্চার পরে আবার ডিম দিছে?
এই বাচ্চার পরে ডিম ডিম দিছে। এটা হলো নর গ্রিজেলটা, আর ব্লুটা হচ্ছে গিয়ে মাদা। দিলে পরের ডিমটা যখন ক্লিয়ার করে তখন ওই দুইটা ডিম একসাথে দিলে এক এই দুটো সেম বয়সী কবুতর বাচ্চা।
আচ্ছা,
এটা একটা কোয়ালিটিফুল মাদি কবুতর, এলো ওর ব্যালেন্স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ
তো আজকে একটু সময় পেলাম, মনে করলাম আপনার খামারটা একটু দেখে আসি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
তো দর্শক, এই মুহূর্তে আমি আছি শখ ভাইয়ের কবুতরের খামারে। আপনারা জানেন যে শখ ভাইয়ের কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, অনেক দামি সুন্দর কবুতর আছে। তো এগুলো দেখার জন্য মূলত আমি আসছি এবং সাথে সাথে আপনাদেরও দেখাবো, এই জন্য ভিডিও করা। তো আমাদের সাথে থাকুন। তো শখ ভাই, এই মুহূর্তে আপনার যেসব কালেকশন গুলো আছে একটু দর্শকদের জন্য, আমাদের যারা দর্শক আছে পুশ করো, আপনার যে কালেকশন গুলো আছে সেগুলো আমার দর্শকদের জন্য একটু দেখাবেন এবং কোনটার কি নাম এবং বর্তমান বাজার দর কেমন কোনটার একটু জানাবেন।
জি ভাই, জি জি আচ্ছা আচ্ছা। যেমন এই যে এটা আছে এক্সিবিশন গ্রিজেল, মাদিটা হচ্ছে কি আপনার ব্লু, কিন্তু এর বাবা মা দুইটাই গ্রিজেল ছিল। এই দুইটাই প্রথম বাচ্চা দিচ্ছে আমার এখানে, ওই যে বাচ্চা আছে হাড়িতে।
আচ্ছা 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 বাচ্চা আছে তাই না?
জি জি
আপনি প্রথম বাচ্চা পাইছেন?
জি, এটার এই প্রথম বাচ্চা, আমি এটা বাচ্চা আনছিলাম জোড়া।
ও আপনি বাচ্চা কবুতরে কিনছিলেন?
হ্যাঁ এই দুইটা বাচ্চা কিনছি, এর বাবা মা গ্রিজেল, এর থেকে বাচ্চা কাটছে এক পিস, এই প্রথম বাচ্চা আর কি।
আচ্ছা ভাই, বাচ্চা জোড়া একটু দেখান তো বের করে।
বাচ্চা ডিম পারছে দুইটা, একটা ডিম জমছে, নতুন কবুতর তো বাচ্চা একটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটা জমছে। এই বাচ্চার বয়স কতদিন?
জি এই যে একটা। এই বাচ্চার বয়স কত দিন আপনার? সর্বোচ্চ বারো দিন।
বারো দিন।
জি জি,
সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হইতে হবে মনে হয়।
এই যে মোটামুটি কাছাকাছি চলে আইছে, আরো মনে করেন যে পনেরো দিন লাগবে কমপ্লিট খাবার শিখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো দিনে খাবার শিখে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স পনেরো দিন হয়ে বারো তেরো দিন হয়েছে, আরো পনেরো দিন লাগবে খাবার শিখতে।
হ্যাঁ, বারো দিন। আচ্ছা আচ্ছা,
এটা হলো মাস্টার পেয়ার, মানে এটা বাচ্চা আনছি আমি, এখন রানিং হয়েছে, এই প্রথম বাচ্চা।
মাস্টার। আচ্ছা আচ্ছা, রানিং হয়ে প্রথম বাচ্চা।
হ্যাঁ নিশ্চয় এক্সিবিশন গ্রিজেল।
নিচে কি আছে? Grizzle exhibition.
জি জি,
এদের ডিম বাচ্চা এখন কিছু নাই?
এটা বর্তমানে ডিম চালা আছে উমে, আর এটার বাচ্চা এর আগের এক জোড়া বাচ্চা আমার কাছে আছে।
ও, এর আগের চালানের বাচ্চা আছে।
হ্যাঁ এই যে জোড়া বাচ্চা আছে এখানে, একটা ব্লু একটা গ্রিজেল, দর্শক চাইলে নিতে পারবো এদের বাচ্চা।
এটা ও এদের বাচ্চা। ও, এই বাচ্চার পরে আবার ডিম দিছে।
এই বাচ্চার পরে ডিম দিছে, ডিম চালা আছে, উমে আছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এটার বয়স এখন কতদিন?
এটার বয়স আপনি ধরতে গেলে ছাব্বিশ সাতাশ দিন হয়েছে।
ছাব্বিশ সাতাইশ দিন হয়েছে।
জি ছাব্বিশ সাতাশ দিন হয়েছে। তার ভিতরে এটা মনে করেন যে একটা হচ্ছে আফসান ফুল টপ কোয়ালিটি কালার, এটাই অরিজিনাল, আর এটা হচ্ছে ব্লু।
হুম,
দেখা গেছে আপনার গ্রিজেলের থেকে ব্লু আসে, সাদা আসে, তো গ্রিজেল আসছে একটা, একটা ব্লু আসছে।
তো সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর মনে হয়, মানে একটা রয়েটি মনে হয় কেজি কাছাকাছি তাই না?
গ্রিজেলটা নর হবে, ব্লুটা মাদি হবে, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ একবারে যে
আমি হাতে বানিয়েছিলাম।
ইনশাল্লাহ এগুলা মনে করেন বড় জাতের কবুতর তো আপনার মনে করেন একটু ওজনটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যদি কেউ নিতে চায় এই পেয়ার, আপনার সাথে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার স্ক্রিন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে আমার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী আমরা নাম্বার দিয়ে দেবো, নাম্বার দিয়ে যদি প্রয়োজন মনে করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি জি
তাহলে এই হলো এর বাবা মা।
জি
এরপরে আবার ডিম দিয়েছে, ডিম আবার মনে হয় ওঠার সময় হয়ে যাচ্ছে, তাই না?
হুম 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 এই যে ওই পাশে আর একটা নতুন পেয়ার করছি।
আচ্ছা আচ্ছা, এই এই পেয়ারে এটা তো আফসান, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এটা টপ কোয়ালিটি, মাদিটার বাবা মা রিং এর, মাদিটা এখনো নয় পর আছে, আর এটা দশক জোড়া, এটাও নতুন আর কি দশক জোড়ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা এখনো মানে ডিম দেয়নি, তাই না?
না, এটা মাত্র পেয়ারে হইতাছে, চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাই?
ভাই এটাকে বলে ড্রাগন, গ্রিজেল কালার ড্রাগন। এই দুটো বাচ্চা কিনছিলাম, এটা হয়েছে ডিম পারছে প্রথম, এখনো বাচ্চা ফুটে নাই।
আচ্ছা, এটা তো দুইটা দুই কালার।
দুইটা দুই কালার, এর বাবা মা গ্রিজেল, আমার কাছে এর বাবা মার ভিডিও আছে, বৈশিষ্ট্য আছে সবকিছু।
হুম
তবে আমি বাচ্চা আনছি, বাচ্চার থেকে এটা হয়েছে, ডিম পারছে, ডিম জমছে, এই প্রথম ডিম দিছে। এটা হলো নর গ্রিজেলটা, আর ব্লুটা হচ্ছে গিয়ে মাদি।
মাদি, হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর তো।
জি,
আচ্ছা, এটা কি নাম যেন বললেন?
এটাকে বলে ড্রাগন।
ড্রাগন, হ্যাঁ ড্রাগন, ড্রাগন।
জি, আফসান গ্রিজেল কালার ড্রাগন।
আচ্ছা, নিচের এই পেয়ার,
নিচের এটা হচ্ছে grizzle, top quality racer grizzle, মাদিটা হচ্ছে লুডো ক্লাসিস লাইনের, আর নটটা লোকাল।
আচ্ছা লোকাল, লোকাল নর, হ্যাঁ মাশাআল্লাহ এই জোড়াও অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের মনে হয়।
জি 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 হ্যাঁ, এটা উমে আছে।
এটা ডিম আছে নাকি? কমে আছে?
জি, মাদিটা উমে, নটটা দাঁড়ায় আছে।
আচ্ছা আচ্ছা, এটাও ডিমে আছে। আর এখানে এই যে এই পেয়ারটা
এটা বাচ্চা দিছে, সাথে বাচ্চা আছে।
সাথে বাচ্চা আছে।
জি জি, বাচ্চার বয়স আপনার কত, চোদ্দ তেরো চোদ্দ দিন হয়েছে।
এই বাচ্চার বয়স কতদিন? তেরো চোদ্দ দিন হয়েছে।
জি জি,
এমন আর কয়েকদিনের ভিতরে আবার ডিম দিবে মনে হয়,
এটা আর কত পাঁচ সাত দিন সর্বোচ্চ।
পাঁচ সাত দিন হবে।
জি,
তার মানে এটা তো গ্রিজেল, এটা তো না রেসার গ্রিজেল, তাই না?
এটা হলো রেসার গ্রিজেল, রেসার। জি জি জি
যদি এই পেয়ার বাচ্চাকে যদি নিতে চায় আপনি সাথে যোগাযোগ করলে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাচ্চাদের একটু বের করে দেখেন, বাচ্চা নাইছে, তাই না?
হ্যাঁ, ফুল অপশন এগুলো।
এবং বাচ্চা তো দুইটাই হলো সমান মনে হচ্ছে, ছোট বড় নাই।
হ্যাঁ, দুইটাই সমান এবং ছাব্বিশ সালের টেক লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই যে অনেক কবুতর মানে বাচ্চা হলো ছোট বড় হয়, হ্যাঁ, সমান করতে পারে না।
এটা হচ্ছে কি আপনার কবুতর যারা পালে তাদের উদ্দেশ্যে বলি, যারা মানে পুরান তাদের উদ্দেশ্যে না, যারা নতুন তাদের উদ্দেশ্যে। কথাটা হচ্ছে কবুতর ডিম পারলে প্রথম ডিমটা উঠে ওই জায়গায় প্লাস্টিক ডিম দিতে হয়, দিলে পরের ডিমটা যখন ক্লিয়ার করে তখন ওই দুইটা ডিম একসাথে দিলে, একসাথে তাও দিলে একসাথে ফুটে, আর তখন বাচ্চা দুইটা এক সমানে খাওয়া এক সমান থাকে।
আচ্ছা, এক ওঠে, আচ্ছা
আর দেখা গেছে আগে যে ডিমটা পারে ওই ডিমটা দুদিন আগে ফুটে, ওই ডিমটা মনে করি ওই বাচ্চাটা বড় হয়ে যায় আগে, আর আরেকটা বাচ্চা ছোট থাকে এবং ওই বাচ্চাটা আপনার টিকাইতে কষ্ট হয়ে যায়, অনেক সময় টিকে না।
আগে ওঠে। তার মানে আপনারা যখন হলো প্রথম ডিম দেয় তখন ওইটা প্লাস্টিকের ডিম দিয়ে বাচ্চা ডিমটা সরাই রাখেন, আরেকটা ডিম দেওয়ার পরে দুইটা একসঙ্গে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা একসঙ্গে, হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা, এই হলো বাচ্চা সমান করার পদ্ধতি। হ্যাঁ?
জি জি,
আচ্ছা, এখানে এইবার তো দেখাইলাম। হ্যাঁ,
এটা আছে, এটা
এখানে তো মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার বাচ্চা আছে। এটা হলো আফসান রেসার নাকি প্রথম বাচ্চা?
রেচার, এটার এই প্রথম বাচ্চা। হ্যাঁ, একটা বাচ্চা হলো এটার ভুলু আসছে, আর একটা বাচ্চা হলো আমার মিলি কবুতরের।
আচ্ছা আচ্ছা, এক বাচ্চা জোড়া একটু দেখান তো।
এই দুটো সেম বয়সী কবুতর।
আচ্ছা আচ্ছা,
এই এই একটা বাচ্চা বুলু আসছে, এটা এটারও এই প্রথম বাচ্চা, এটা মাত্র এটা হয়েছে, এটার এই প্রথম বাচ্চা, এটা বুলু আসছে।
এই বাচ্চা জোড়া তো মাস
আর এটা হলো আমার মিলি কবুতরের, মানে দুইটা ডিম আর কি এর মধ্যে ফুটাইছি আমি।
হুম
এই কবুতর অ্যাক্টিভ আছে আমার এক সমান।
তো এক সমান এবং অনেক সুন্দর।
হুম,
এটা তো ওয়েট অনেক ওয়েট। কয়দিন বয়স বললেন?
এটার বয়স ওই সেম বয়স, পনেরো দিন।
পনেরো দিন।
জি জি।
তাহলে এগুলো তো মনে হয় খুব তাড়াতাড়ি আবার ডিম দিবে, তাই না?
হুম, এটা ওই যে ছয় সাত দিন সর্বোচ্চ।
ছয় সাত দিনের ভিতর ডিমে চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখানে দুই কালারের দুইটা।
জি, একটা হচ্ছে গিয়ে চকো রেসার মাদি, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার আলাদিন লাইনের নর। উমে আছে, এটা ডিম দুই একদিনের ভিতর ফুটবে।
আচ্ছা আচ্ছা, ডিম আছে, দু একদিনের ভিতর ডিম ফুটবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা নটটা কি বললেন?
নটটা হলো আলাদিন লাইনের,
আর নারীটা
না এটা হচ্ছে গিয়ে আপনার চকো রেসার।
চকরে স্যার। হ্যাঁ, এটা কি আপনার মানে অনেক আগে থেকেই আপনার কাছে আছে?
জি, কবুতর এটা আমার কাছে এক বছর হয়েছে।
এক বছর হয়েছে, এক বছর হয়েছে।
জি জি,
আর এই পেয়ারটা,
এটা উমে আছে, ডিম ফুটবে দুই চার দিনের ভিতরে।
এটা তো রেসার হলো গ্রিজেল, তাই না? রেসার।
হ্যাঁ, দুইটা রেসার গ্রিজেল, যেমন আমি আপনাকে মাদিরা দেখাই, ওর ব্যালেন্স দেখেন, এই যে ওখানে ওই যে জোড়াটা, হ্যাঁ ওই জোড়াটা হইলো এই এই মাদির বাচ্চা, ঠিক আছে?
হুম,
এই মাদির বাচ্চা, এটা একটা কোয়ালিটিফুল মাদি কবুতর, এলো ওর ব্যালেন্স।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর এটা এখন উমে আছে তো কবুতরটা ওরকম মানে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই হলো কবুতর, এটা শেপ চোখ মাশাআল্লাহ একদম অরিজিনাল। এটা হলো লুডো ক্লাসিস লাইনের কবুতর, বিআরপিওএ ক্লাবের এক মেম্বার থেকে আমার কিনা মাদি কবুতরটা। এটার কোনো পেডিগিরি নাই, এটা বাবা মার পেডিগিরি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
ও হচ্ছে ওইটা, ওইটা উমে আছে নর।
কমে আছে এটা।
জি, নরটা উমে।
আচ্ছা, আর এটা হলো মিলিয়ে checker, checker আছে, Original red checker, এটা তো ডিমে আছে।
এটা হলো checker, original red checker. এটা উমে আছে, এটারও চার পাঁচ দিন পরে বাচ্চা ফুটবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো চকোবার।
চকোবার।
জি, উমে আছে, এটারও ডিম ফুটবে।
তার মানে আপনার এখানে যে ইগুলো আছে, পেয়ার গুলো আছে, সবগুলো মানে খুব সুন্দর বাচ্চা করে, তাই না?
এগুলো আমি নিজে ব্রিডিং করাই তো, বাচ্চা বাচ্চা ডিম বাচ্চা করানো হয়। আর এগুলো হলো আপনার একটা খামারের হিসাব তো, খামারের কবুতর সবসময় ডিম বাচ্চার জন্য মানুষ সেট আপ করেই রাখে, যাতে সবসময় কন্টিনিউ ভালোভাবে ডিম বাচ্চা লওয়া যায়।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে সুন্দরভাবে ডিম বাচ্চা নেওয়ার জন্য এটারও অভিজ্ঞতা দরকার আছে, তাই না?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। যারা নতুন কবুতর পালবে তারা যদি যেমন সিনিয়র খামারদের সাথে যদি একটু আলাপ আলোচনা করে, কবুতর না কিনুক আলাপ আলোচনা ফ্রিতে করা যায়।
হুম।
যারা কবুতর পালে তাদের সাথে কোনো কবুতর বিষয়ে আলাপ আলোচনা করলে দেখা গেছে যে আপনার ফ্রিতে আলাপ আলোচনা করা যায়, মানে জাস্ট একটু নরম হয়ে সম্মান দিয়ে কথা বললে সিনিয়রদের সাথে অনেক কিছু পাওয়া যায়।
মানে
এটা হলো আমাদের মানে বৈশিষ্ট্য।
এখন হলো আপনার সাথে যদি এই ভিডিও দেখে কেউ পরামর্শের জন্য যোগাযোগ করলে আপনি প্রয়োজনীয় পরামর্শ তাকে দিবেন, তাই না?
ইনশাল্লাহ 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 আমার দ্বারা সব ধরনের পরামর্শ পাবে এবং ফ্রি।
হুম। আচ্ছা আচ্ছা, রেসার গ্রিজেল।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার হলো মাস্টার পেয়ার নাকি?
এটা মাস্টার পেয়ার, এটা মাত্র এটাল হয়েছে, ডিম পারছে নতুন, ডিম চালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটার এখনো নিজের দিয়ে বাচ্চা উঠাই নাই। এটা নয় পরে ডিম পারছে, কবুতর বয়স হচ্ছে আট মাস, কিন্তু কবুতর এখনো নয় পরে।
হ্যাঁ।
কিন্তু আমি এই প্রথম জোড়া দিয়ে ডিম লইছি, ডিম মানে পোস্টার দিয়ে চালছি, ডিম ঠিক আছে, জমছে ডিম।
আচ্ছা আচ্ছা, এটা কি পোস্টারিং করার জন্য নাকি?
হ্যাঁ এটা পোস্টার বাঞ্জা, মাদিটা বাঞ্জা, নটটার রুমে ওই যে আমার কবুতরের ডিম দেওয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে এদের দিয়ে শুধু হলো আপনার পোস্টারিং করা না?
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা আমার বাঞ্জা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা কি সিঙ্গেল?
এটা একটা সিঙ্গেল নর কবুতর, এটা হচ্ছে লুডো ক্লাসিস অরিজিনাল।
হুম, এটা কি আপনি পেয়ার করাবেন নাকি সেল করবেন?
এটা আমি এক বড় ভাইয়ের লফটের থেকে আনছি কবুতরটা, উনি উড়াইতো, তো উনি হলো বিআরপিএল ক্লাবের মেম্বার, তো কবুতরটা উনি উড়াইতো, এটা ট্যাগ পরায় নাই ছোটবেলায়, যার কারণে কবুতরটা আর কি আমি পাইছি না, এটা পাইতাম না।
আচ্ছা
এটা খুবই ভালো লাইনের একটা কবুতর,
আচ্ছা আচ্ছা।
খুবই ভালো একটা কবুতর।
তো দর্শক, এখন এই মুহূর্তে আমরা শখ ভাইয়ের সাথে তার এগুলো দেখলাম, কালেকশন গুলো দেখলাম। আমার কাছে মনে হচ্ছে সবগুলো কালেকশনই অনেক এক্সক্লুসিভ এবং হলো অরিজিনাল ব্লাড লাইনের মনে হয়, সবগুলোই আপনার অরিজিনাল ব্লাড লাইনের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ
তো যারা কবুতর প্রেমী আছেন, যদি ভালো বাচ্চা ভাইয়ের কাছ থেকে নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো বাচ্চা নিতে পারবেন। যদি কোনো কবুতরের ব্যাপারে পরামর্শ নিতে চান, ভাইয়ের সাথে আপনার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
কবুতরের বিষয়ে পরামর্শ নিতে পারবে।
হ্যাঁ
তো ভাই, আপনার এখানকার ঠিকানা কি? আপনার
আমার এখানে হলো ঢাকা মিরপুর লোকেশন, ঢাকা মিরপুর দুই নাম্বার।
দুই নম্বর, তাই না?
জি,
আর এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো মণিপুর স্কুল, ষাট ষাট ফিট মণিপুর স্কুল।
মণিপুর, ষাট ফিট মণিপুর স্কুল বললে এখানে আসতে পারবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর আপনার এই এখন তো শীত আসতেছে, কবুতরকে ভালো রাখার জন্য এই মুহূর্তে খামারিরা কি পদক্ষেপ নিতে পারে?
জি জি। এখন এই মুহূর্তে মনে করেন যারা ছাদের উপরে কবুতর পালে অবশ্যই ভালোভাবে ঢেকে রাখবে রাত্রেবেলা। আর হচ্ছে যখন রোদের আবহাওয়াটা আসবে তখন খুলা দিলে গ্যাস হবে না, প্লাস কবুতর যে ঠান্ডার যে লাগার সম্ভাবনা ওটা ওইটা হবে না, জাস্ট কবুতর আগের মতো সুস্থ থাকবে। আর কবুতর হচ্ছে আপনার বেশিরভাগ ঠান্ডায় হলে কবুতরের সমস্যা হয়, যেমন খাবার হজম হয় কম শীতে, এই জন্য মনে করেন একটু ক্ষুধা লাগায় দেরিতে খাবার দিতে হইব। আগে যেমন আপনি মনে করেন সকাল দশটা খাবার দিতেন, এখন এক ঘন্টা পরে দিবেন। এক ঘন্টা পরে দিলে কি হয়েছে, দেখা গেছে যে আপনার কবুতরটা ক্ষুধাটা একটু বাড়ছে, তখন একটু খাবারটা বেশি খাবার। আপনি টাইম বাই টাইম দিতে গেলে দেখা গেছে ওর ক্ষুধাটা আগের মতো থাকবে না, একটু কম থাকবে।
হুম।
এটা নিয়ে আপনি চিন্তা করতে পারবেন না। যেমন শীতকালে একটু হজম শক্তি কম থাকে কবুতরের।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার শীতে যখন হলো রোদ্দুর থাকবে না তখন ঢেকে রাখবে, আর হলো রোদ্দুর বের হলে তখন জানালা টানালা খুলে দেবে যাতে গ্যাসটা বের হয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 গ্যাসটা বের হয়ে যায়। কবুতর অনেক সময় দেখা যাচ্ছে সবাই সবকিছু আটকে দিয়া মনে করেন যে সব মানে একবার বন্ধ করে দেয়, কিন্তু এত করা যাবে না।
হুম হুম
তাহলে কবুতরের একটা প্রচুর আকারের একটা গ্যাস আছে, ওই গ্যাসটা যদি একবার আটকে যায় কবুতরের শ্বাসনালী, যেমন দেখা গেছে যে আপনার এই কবুতর ঠান্ডার নাক বন্ধ হয়ে যায়, যে গ্যাস হয়ে যায়, কবুতর বমি করে, বমি করাতে কবুতরের মনে করেন যে সবুজ পায়খানা বিভিন্ন রোগ দেখা দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইরা একটু মোবাইল নম্বরটা একটু জানাই দেন কেউ যদি
যে আমার নাম্বার হচ্ছে zero nine one double three double six four six nine, imo WhatsApp দুটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ। তো ধন্যবাদ ভাই, আপনার খামারটা দেখে অনেক ভালো লাগলো, আমার দর্শকরাও দেখবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফিজ।